আরে যাদের মা নাই তারাই বুঝে মায়ের ব্যথা। আমি যখন ঢাকাতে লেখাপড়া করতাম, যখন বাড়ি আসার সময় হতো, দুই মাস তিন মাস পরে যখন বাড়ি আসতাম, আমার মার শেষ টাইমে একটু ব্রেনের সমস্যা হয়েছিল, একটু পায়ের তলায় ঘা হয়েছিল। আমার মা মারা গেছে তেরো সনে। আমার মা, আমি যখন ঢাকার থেকে বাড়িতে আসতাম, অসুস্থ, হাঁটতে পারতো না, তারপরেও এক কিলো দুই কিলো দূরে এসে দাঁড়ায় থাকতো, আমার খোকা বাড়ি আসতেছে, আমার খোকা বাড়ি আসতেছে। আমার মা রাস্তার মধ্যে এসে দাঁড়িয়ে থাকতো। কিন্তু এখন আর কেউ দাঁড়ায় না। আগে শীতের সময় বাড়ি গেলে কত নিত্য নতুন পিঠা বানায়া খাওয়াইতো, খেজুরের রসের পিঠের ফিন্নি রান্না করে, ক্ষীর রান্না করে খাওয়াইতো। এখন আর কেউ খাওয়ায় না।